সকালের প্রথম কুয়াশা তখনও রাস্তায় লেগেছিল, কিন্তু বাতাসে এক অকথিত কষ্টের ঠান্ডা ভেসে বেড়াচ্ছিল। শহর জাগছিল, কিন্তু একটি শিশু, সে তো অনেক আগেই জেগে উঠেছে। আসলে সে ঘুমাতই বা কখন? ফুটপাতের ধারে একটি পুরনো বাস স্টপের ভাঙা বেঞ্চে বসেছিল সুরজ। বয়স বড়জোর বারো তেরো বছর। শরীর শীর্ণ, চোখ বড় এবং গভীর, যেন সেই চোখে ক্ষুধা কম আর স্বপ্ন বেশি লালিত হয়। হাতে ছিল একটি ছোট খেলনা বাঁশি, যার ধাতু জং ধরে গিয়েছিল, কিন্তু তার সুর এখনও জীবন্ত ছিল। সুরাজ সেটি ঠোঁটের কাছে আনল। আঙুলগুলো জমে গিয়েছিল, কিন্তু সে ধীরে ধীরে খুব আদর করে প্রথম সুরটি তুলল। ঠান্ডা হাওয়ায় আওয়াজ ভেসে গেল এবং তারপর সে গান গাইতে শুরু করল। নিচু কণ্ঠস্বর, কিন্তু হৃদয় স্পর্শ করে যাওয়া। তার কণ্ঠে ছিল ব্যথা, সত্যিকারের ব্যথা, সেই ব্যথা যা কোনো ক্ষুধার্ত শিশু, কোনো ভাঙা হৃদয় অনুভব করতে পারে। লোকেরা তার পাশ দিয়ে যেত, কেউ চলার গতি বাড়িয়ে দিত, কেউ দয়ার চোখে দেখত, কেউ হাসত। কিন্তু সুরাজ কাউকে দেখছিল না। তার চোখ বন্ধ ছিল। সে গান গাইছিল না, সে সুরগুলির মাধ্যমে কাঁদছিল। পাশে ছিল একটি বিশাল কোঠি, বিশাল গেট, সিকিউরিটি গার্ড, দামি গাড়ি। নাম ছিল আলোকময় ভিলা। ভেতরে একটি ঘরের জানালা সবসময় বন্ধ থাকত, কারণ সেই ঘরে শ্রীকান্ত রায় সাহেবের একমাত্র ছেলে আরব কোমায় পড়েছিল। তিন মাস ধরে দামি ওষুধ, সেরা ডাক্তার, দেশের বড় হাসপাতাল, সবাই হার মেনেছিল। লোকেরা বলতো, ভাগ্য যখন কাউকে নামিয়ে দেয় তখন আগে আকাশ দেখায়। সেটাই হয়েছিল আরাভের সঙ্গে। ধনী ঘর, সুখী জীবন, হাসি খুশি নিষ্পাপ ছেলে এবং তারপর একটি রাস্তার দুর্ঘটনা। এখন সে কাঁচের দেয়াদের পেছনে ঘুমিয়ে থাকত, যেন ঘুম তাকে বন্দি করে রেখেছে। আজও জানালার ভেতরে সাদা ঘরে মেশিনগুলো বিপ করছিল। ডাক্তার মাথা নেড়ে বেরিয়ে গেলেন। স্যার, আশা খুব কম। শ্রীকান্ত রায় সাহেব শুধু মাথা নিচু করলেন। তার চোখে সেই মৌনতা ছিল যা একজন পিতার পরাজয় পাওয়া যায়। আর তখনই বাইরে থেকে সুরজের গানের আওয়াজ ভেতরে পৌঁছাল। পর্দা হালকা নড়ল। এক মুহূর্তের জন্য মনে হল যেন ঘরের বাতাস স্থির হয়ে গেছে, যেন সময় থেমে গেছে। আরাভের হাতের আঙুলগুলো একেবারে হালকা, যেন বাতাস ছুঁয়েছে, মাত্র একবার নড়ল। নার্সের চোখ কপালে উঠল। স্যার, সম্ভবত হালকা নড়াচড়া। ডাক্তার মাথা তুললেন। কোনো বাহ্যিক শব্দ উদ্দীপক। তার নজর জানালার দিকে গেল, আর জানালার বাইরে রাস্তার ওপারে সেই ছোট ছেলেটি, সেই একই গান, সেই একই ব্যথা, সেই প্রার্থনার মতো সুর। ডাক্তার এক মুহূর্ত ভাবলেন, কিন্তু শ্রীকান্ত রায় সাহেবের চোখে দৃঢ় প্রতিজ্ঞ আশার আলো জ্বলে উঠেছিল।
বাইরে সুরাজের সামনে একটি মুদ্রা পড়ল। সে হাসল না, শুধু গান গাইতে গাইতে আকাশের দিকে তাকালো আর ফিসফিস করে বলল, খোদা, আজ কারো শ্বাসে আমার আওয়াজ যাচ্ছে? যদি আমার কপাল না লিখে থাকো, তাহলে চলো, অন্য কারোটা লিখে দাও। তার আওয়াজ ভেঙে গেল, কিন্তু সুর ভাঙল না। আর এখান থেকেই এক অলৌকিক ঘটনা পা বাড়ালো, এক এমন প্রার্থনা যা ঘুমন্ত জীবনকে জাগিয়ে তুলতে চলেছিল।
পরের দিন সকালে শহর আবার জাগল, কিন্তু এবার কিছু অন্য রকম ছিল। বাতাসে সেই একই ঠান্ডা ছিল, সেই একই নীরবতার সাথে, কিন্তু আলোকময় ভিলার ভেতরে আশার একটি ধীর নরম স্ফুলিঙ্গ জ্বলে উঠেছিল। ডাক্তাররা সারা রাত রিপোর্ট চেক করেছিলেন। স্যার, এই ছোট নড়াচড়ার সংযোগও হতে পারে, কিন্তু উপেক্ষা করার মতো নয়। ডাক্তারদের মুখে বিজ্ঞান কথা বলছিল, কিন্তু শ্রীকান্ত রায় সাহেবের হৃদয়, পিতার হৃদয় বলছিল, না, এটা সংযোগ ছিল না। ওদিকে রাস্তায় সেই একই ফুটপাতে সুরজ আবার বসেছিল। আজ তার চোখে ঘুম কম, আশা বেশি ছিল। সে ঝেড়ে পরিষ্কার করা বাঁশিটি ঠোঁটে লাগালো এবং আবার সুর তুলল। এবার আওয়াজটা একটু ধীর ছিল, একটু কাঁপা কাঁপা, যেন সে সারা রাত প্রার্থনায় কেঁদে সুরগুলোকে পালন করেছে। যারা ভেঙে যায় তারাই জোড়া লাগে, যারা কাঁদে তারাই ফোটে। খোদা সেই আওয়াজগুলিকে দমন করেন না যা অন্যের জন্য ওঠে। প্রতিটি সুর আকাশের দিকে উড়ত, তারপর ঘরের জানালায় ধাক্কা খেয়ে ভেতরে চলে যেত, আর যেন কোনো অসম্পূর্ণ প্রতিধ্বনি কোনো বন্ধ আত্মার কাছে পৌঁছল। আরবের আঙুলগুলো আবার নড়ল, এবার আরও পরিষ্কার। নার্স তাড়াতাড়ি ডাক্তারকে ডাকলেন, স্যার, এবার নড়াচড়া বেশি। ডাক্তার অবাক, সেই একই সময়, সেই একই আওয়াজ, এই ছেলেটির আওয়াজ একই সময় আসছে। ওদিকে শ্রীকান্ত রায় সাহেব জানালার কাছে দাঁড়িয়েছিলেন। তার চোখ ভেজা ছিল। তিনি পর্দাটা একটু সরালেন এবং বাইরে দেখলেন, ফুটপাতে বসে সেই ছোট ছেলেটি, ছেঁড়া জামা, ঠান্ডায় কাঁপতে থাকা হাত আর চোখে হাজার অশ্রু নিয়ে সঙ্গীত। এই ছেলেটিকে? শ্রীকান্ত রায় সাহেব নিজেকে জিজ্ঞেস করলেন। তখনই সামনে যে সবজিওয়ালা গাড়ি টেনে যাচ্ছিল, সে সুরাজকে দেখে বলল, সাহেব, এ রোজ আসে, মা অসুস্থ, ছোট ভাইও, ওষুধ আর রুটির জন্য গায়, লোকেরা দু পয়সা দেয়, আর এ তার ব্যথা দুনিয়াকে শুনিয়ে দেয়। শ্রীকান্ত রায় সাহেব শুনলেন, তার মুঠি ভিজে গেল। একটি ছেলে নিজের ক্ষুধা লুকিয়ে অন্যকে জীবন দিচ্ছিল। হঠাৎ আলোকময় ভিলার দরজা খুলল। সিকিউরিটি গার্ড ছেলেটির কাছে এলো। সুরজ চমকে গেল, ভাবল হয়তো তাড়িয়ে দেবে, কিন্তু গার্ড বলল, বাবু সাহেব ডেকেছেন। সুরজ তোতলাল, আমি কেন?
গার্ড নরম হয়ে বলল, এসো বাবা, ভয় পেও না।
ধীরে ধীরে পায়ে সুরজ ভেতরে গেল। লনের নরম ঘাস তার ছেঁড়া জুতোয় বিঁধছিল। সেই বাড়িটি তার জন্য কোনো প্রাসাদ ছিল না, সেটি যেন অন্য এক জগৎ। শ্রীকান্ত রায় সাহেব সামনে এলেন। তার মুখে রবের অহংকার নয়, ব্যথা ছিল। তিনি ঝুঁকে শিশুর চোখে দেখলেন। তুমি গান গাও? সুরাজ ধীরে ধীরে মাথা নাড়ল। কেন গাও? সুরাজ থামল, তারপর বলল, কাউকে হাসানোর জন্য নয় সাহেব, শুধু ঘরের রুটি আসুক। মা বলে, কণ্ঠে যদি দোয়া থাকে তবে পেটও ভরে আর মনও। শ্রীকান্ত রায় সাহেবের গলা ধরে এলো। তিনি বললেন, তোমার আওয়াজ আমার ছেলের কাছে গেছে, তুমি এখানে গাইবে? সুরজ ঘাবড়ে গেল। আমি ধনী লোকেদের বাড়িতে গাইতে পারি না সাহেব, তাদের কাছে আমার আওয়াজ খারাপ লাগে। শ্রীকান্ত রায় সাহেব কাঁপানো স্বরে বললেন, এ আওয়াজ নয় বাবা, এ দোয়া, এবং দোয়া কখনো খারাপ হয় না। তিনি ঘুরলেন এবং প্রথমবারের মতো দেয়ালের চেয়ে উঁচু একটি আশা কথা বলল, তুমি আমার ছেলের জন্য গাইবে? সুরজ তার বাঁশিটির দিকে তাকাল, তারপর চোখ বন্ধ করল, যেন ও উত্তর হৃদয়ে আগেই লেখা ছিল। ধীরে ধীরে বলল, যদি আমার আওয়াজে কারো জীবন ফিরতে পারে তবে আমি রোজ আসব সাহেব। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। শ্রীকান্ত রায় সাহেব তার মাথায় হাত রাখলেন। আজ থেকে তুমিও আমার সন্তানের মতো। বাইরে বাতাস থেমে গিয়েছিল, যেন দুনিয়া থেমে গিয়ে বলল, এখান থেকেই অলৌকিকতা শুরু হয়। পরের দিন রোদ একটু তেজ ছিল, কিন্তু আলোকময় ভিলার ছায়ায় বাতাস তখনও ঠান্ডা ছিল। সুরাজ একই সময়ে এলো যেমন রোজ আসত, ছেঁড়া পকেটে হাত ঢোকানো, বাঁশিটিকে বুকে জড়িয়ে ধরে, একটু দ্বিধাগ্রস্ত, একটু ভীত, কিন্তু হৃদয়ে এক অদ্ভুত বিশ্বাস নিয়ে। গেট খুলল, গার্ড হেসে তাকে ভেতরে আসতে দিল। আজ তার পদক্ষেপ আগের চেয়ে কিছুটা স্থির ছিল, যেন সে জানত যে তার আওয়াজ এখন শুধু পেট ভরে না, কারো জীবনকেও স্পর্শ করছে। সিঁড়ির কাছে নার্স দাঁড়িয়েছিলেন। তিনি আগে তাকে ধমকাতেন, কিন্তু আজ তার দৃষ্টি নরম ছিল। ওখানে বসো, আওয়াজ ঘরে যাবে, তিনি বললেন। সুরাজ মাথা নেড়ে মেঝেতে বসল, বাঁশিটিকে চুম্বন করল যেন সেটি তার মায়ের আঁচল, এবং তারপর চোখ বন্ধ করে সুর তুলল। ও রুষ্ট খোদা, কিসমতের সুতো খুলে দাও, যাকে ঘুমিয়েছ তুমি তাকে রক্ষা করো, তাকে তোমার শ্বাস ফিরিয়ে দাও।
এবার তার কণ্ঠে কিছুটা ক্লান্তি ছিল, কিছুটা ব্যথা ছিল, আর অনেক অনেক আশা ছিল। ঘরের ভেতরে আরবের মুখে হালকা নড়াচড়া হলো। তার চোখের পাতা এমনভাবে নড়ল যেন কেউ দূর থেকে তার নাম ধরে ডাকছে। ডাক্তার মনিটর দেখলেন, স্থিতিশীল এবং প্রতিক্রিয়া বাড়ছে। নার্সের চোখে আভা এলো। স্যার, এই ছেলেটি ফিরে আসছে। তখনই জানালার কাঁচের ভেতর থেকে একটি ছোট হাতের তালু এসে থামল। আরবের। হ্যাঁ, সেই ছেলেটিরই যে মাস ধরে ঘুমিয়েছিল। শ্রীকান্ত রায়সাহেব সেই হাত ধরলেন এবং বাইরে জানালা দিয়ে সুরজকে দেখলেন। সেই ছোট হাত দেখে তিনি ফুঁপিয়ে কেঁদে উঠলেন। মুষ্টিতে ছেলের আঙুল ছিল, কিন্তু মন অন্য এক কণ্ঠে আটকে ছিল। সুরজ গান গাইতে থাকল, যাকে তুমি কাঁদিয়েছ আজ তাকে হাসিয়ে দাও, যাকে তুমি ফেলেছ তাকে আবার উঠিয়ে দাও। তার গলা বসে আসছিল, কিন্তু সুর ভাঙল না।
হঠাৎ আরবের আঙ্গুলগুলো শ্রীকান্ত রায় সাহেবের হাতের তালু জোরে চেপে ধরল। ডাক্তাররা চমকে গেলেন। পরিষ্কার সচেতন প্রতিক্রিয়া। শ্রীকান্ত রায় সাহেবের চোখ ভেজা ছিল। তিনি জানালা খুললেন। ঠান্ডা বাতাস আওয়াজটিকে ঘরে ভরে দিল। আরবের চোখের পাতা ধীরে ধীরে ওপরে উঠল। হালকা একটি পলক, একটি ছোট প্রচেষ্টা, এবং তারপর সে জেগে গেল। প্রথম যে আওয়াজটি সে শুনল, সুরাজের। প্রথম যে শব্দটি তার ঠোঁটে এলো, গানা। ডাক্তাররা দম ধরে ফেললেন, নার্স হাত জোড় করলেন, আর শ্রীকান্ত রায় সাহেব সেই মুহূর্তে ভেঙে কেঁদে উঠলেন, যেন অশ্রু মাস ধরে আটকে ছিল এবং আজ আওয়াজ তাদের পথ দেখাল। তিনি নিচে বসে বললেন, সুরাজ বাবা, তোমার আওয়াজ আমার সন্তানকে ফিরিয়ে দিয়েছে। সুরাজ কেঁদে ফেলল। তার হাত কাঁপছিল। সে বাঁশিটিকে আরও জোরে ধরে রাখল, যেন সেটিই অলৌকিক ঘটনা ঘটিয়েছে। নার্স বললেন, বাবা, ভেতরে চলো। সুরাজ ঘাবড়ে গেল, আমি ভেতরে? আমি তো ছেঁড়া কাপড় পরা রাস্তার ছেলে। শ্রীকান্ত রায় সাহেব কাঁপানো হাতে বললেন, না, তুমি সে যে আমার সন্তানকে জীবন দিয়েছে। ভেতরে এসো, দেবদূতরাও ছেঁড়া পোশাকে আসে। সুরাজ চৌকাঠের ওপর পা রাখল এবং আলোকময় ভিলার দরজা এমনভাবে খুলল যেন কোনো মন্দিরের দ্বার। তার চোখ ভরে এলো। ক্ষুধা, দারিদ্র, ব্যথা সব যেন হঠাৎ হালকা হয়ে গেল। আশা সত্যিই গান গায়। ঘরের দরজা ধীরে ধীরে খুলল। হালকা ওষুধের গন্ধ মেশিনের মাঝে, আর ঠিক মাঝখানে সাদা বিছানায় শুয়ে ছোট্ট আরব।
সুরাজ দরজায় পা রাখল, কিন্তু ভেতরে আস্তে আস্তে তার পা কাঁপল। এই জায়গা, এই ঘর, এই শান্তি তার জগৎ থেকে কত আলাদা। সে তার ছেঁড়া পকেটে হাত রাখল, যেন ভয় পাচ্ছে যে কেউ বলে না দেয়, তুমি এখানকার নও। কিন্তু আজ কোনো আওয়াজ তাকে থামাল না, বরং সবার চোখে ছিল স্বাগতম। শ্রীকান্ত রায় সাহেব বিছানার পাশে দাঁড়িয়েছিলেন। তিনি হাত বাড়ালেন, এসো বাবা, ভয় পেও না। সুরাজ ধীরে ধীরে পা বাড়ালো এবং বিছানার কাছে গিয়ে দাঁড়ালো। সে আরবকে দেখল, ছোট মুখ, দুর্বল শ্বাস, কিন্তু চোখ খোলা ছিল। আরব ধীরে ধীরে মাথা ঘোরালো এবং তার বড় নিষ্পাপ চোখ দিয়ে সুরাজকে দেখল, যেন সে তাকে চিনে নিয়েছে। ধীর কাঁপা কাঁপা আওয়াজে বলল, গান? তুমি? সুরাজের গলা ধরে গেল, সব চোখ ভরে এলো। সে হাসার চেষ্টা করল, হ্যাঁ, আমি। আরব হাত বাড়ালো, খুব দুর্বল, যেন হাওয়াই ভেঙে যেতে পারে। সুরাজ কাঁপানো হাতে তার আঙুল ধরল। দুটি শিশুর আঙুল জোড়া লাগল, একজন বিছানার, একজন ফুটপাথের, একজন ধনী, একজন গরিব। একজনের কাছে চিকিৎসা ছিল, অন্যজনের কাছে গান ছিল। এবং সেই মুহূর্তে কেউ ভাবল না কে বড়, কে ছোট। শুধু দুটি হৃদয়ের স্পন্দনের মিলন ছিল। আরবের চোখে জল ভরে এলো। ফিসফিস করে বলল, তুমি ফিরে এলে। সুরাজ ভেঙে পড়ল, তার গালে জল গড়িয়ে নামল। সে ঠোঁট কাঁপতে কাঁপতে বলল, আমি রোজ আসব, ওয়াদা। ডাক্তাররা দেখলেন, শ্রীকান্ত রায় সাহেব দেখলেন, নার্স চোখ মুছলেন। এ কোনো চিকিৎসা ছিল না, এ ছিল মানবতার অলৌকিকতা। শ্রীকান্ত রায় সাহেব ধীরে ধীরে বললেন, বাবা, তোমার আওয়াজ শুধু আমাদের ঘর নয়, আমাদের মনও জাগিয়ে দিয়েছে। আর সেই মুহূর্তে সুরাজ প্রথমবারের মতো তার ভেতরে কারো জন্ম নিতে অনুভব করল, মূল্যবোধ। সে এখন শুধু ফুটপাতের শিশু ছিল না, সে আশার নাম হয়ে উঠেছিল।
তখনই নার্স জিজ্ঞেস করলেন, বাবা, তোমার কিছু চাই? সুরজ আস্তে করে বলল, হ্যাঁ, একটি রুটি, কিন্তু তার আগে আমি কি দু মিনিট গান গাইতে পারি? শ্রীকান্ত রায় সাহেব হেসে কেঁদে বললেন, বাবা, আজ থেকে তুমি যখন খুশি গাইতে পারো, এই ঘর তোমার। সুরাজ বাঁশি তুলল, ধীরে ধীরে সুর তুলল এবং গাইল, যাদের শ্বাস থেমে যায়, আমি হই তাদের মনের আওয়াজ। ভগবান, তুমি আমাকে কিছু দাওনি, কিন্তু দুয়া দিতে ভুলো না। আমি যেন কারো আশা হতে পারি, শুধু এটুকু মেহের রেখো। ঘরে নীরবতা ছিল, কিন্তু হৃদয়ে তুফান। প্রতিটি শব্দ যেন ওষুধের মতো, প্রতিটি সুর দুয়ার মতো। আরব চোখ বন্ধ করল, যেন সঙ্গীত তার ভেতরে বইছিল। শ্রীকান্ত রায় সাহেব মাথা নিচু করলেন এবং প্রথমবারের মতো জীবন তাকে শেখাল, কোনো গরিব শুধু পেট থেকে হয় না, কখনো কখনো হৃদয়ও দুনিয়ার চেয়ে বড় হয়।
দিন কাটতে লাগল। আলোকময় ভিলার জানালা থেকে রোজ সেই একই আওয়াজ আসত। সুরজ আসত, সিঁড়ির কাছে বসত, ধীরে ধীরে বাঁশি তুলত এবং গান গাইত। আরব ওপরে বসতে শিখল, তারপর জানালার কাছে হাঁটতে। যখন প্রথমবার সে জানালা খুলে হাসতে হাসতে সুরাজকে নিচে দেখল, তখন পুরো বাড়িতে হাততালি উঠল। ডাক্তাররা বললেন, এটা শুধু চিকিৎসা নয়, অনুভূতির জয়, আওয়াজের চিকিৎসা, মনের চিকিৎসা। একদিন আরব বলল, বাবা, আজ আমি নিচে যাব, আমি আমার বন্ধুর কাছে বসব। শ্রীকান্ত রায় সাহেব তাকে ধরে নিচে নামালেন, লিফটে বসালেন, ধীরে ধীরে নিচে নিয়ে এলেন। ফুটপাত ছিল না, আর চেয়ার পাতা ছিল, গরম কম্বল রাখা ছিল। আর সুরাজ, তার কাছে নতুন বাঁশি ছিল, কিন্তু সে সেই পুরনো বাঁশিটিই ধুয়ে রেখেছিল, সেই জং ধরা ছোট খেলনা যাতে দোয়া বাস করত। দুটি শিশু সামনাসামনি, একজন জীবন ফিরিয়ে দিল, একজন জীবন পেল। আরব আস্তে করে বলল, বন্ধু, আজ আমি তোর সাথে গান গাইব। সুরাজের চোখ ভরে এলো। সে হাসল, কাঁদল, তারপর দুজনেই গান গাইতে শুরু করল। যারা ভাঙা হৃদয়ের সুর, তারাই দুনিয়া পাল্টে দেয়। সেই গান শুনে দুধওয়ালা থেমে গেল, পথিকেরা থেমে গেল, এমনকি গার্ডও চোখ মুছছিল। তখনই একটি দামি গাড়ি থামল। একটি বড় মিডিয়া চ্যানেলের রিপোর্টার নামলেন। ক্যামেরা ঘুরল, মাইক এগিয়ে এলো। সাহেব, বলতে পারেন এই অলৌকিকতা কিভাবে হলো? শ্রীকান্ত রায় সাহেব সেই পুরনো বাঁশিটি তুলে নিলেন। অশ্রু আটকে বললেন, ডাক্তাররা ওষুধ দিয়েছেন, কিন্তু এই ছেলেটি দুয়া দিয়েছে। এ ভিখারি নয়, এ ভগবান প্রেরিত সুর। ক্যামেরা সুরাজের দিকে ঘুরল। রিপোর্টার জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কি হতে চাও? সুরাজ হাসল। সে কোনো বড় স্বপ্নের কথা বলেনি, শুধু সোজা বলে দিল, আমি আমি শুধু গান গাইব। যেখানে কোনো হৃদয়ে ব্যথা হবে, আমি সেখানে আমার আওয়াজ নিয়ে যাব। সেই মুহূর্তে ভিড়ে হাততালি নয়, দোয়া উঠল। শুধু আওয়াজ নয়, চোখ কথা বলছিল। শ্রীকান্ত রায় সাহেব সুরাজের কাঁধে হাত রাখলেন।
আজ থেকে তুমি আমার দায়িত্ব নয়, আমার সম্মান। তুমি পড়বে, শিখবে, গাইবে এবং উজ্জ্বল হবে। এই দুনিয়া তোমার। সুরজ নিজেকে আটকাতে পারল না। সে শ্রীকান্ত রায় সাহেবের পা ধরল। সাহেব, আমি আমি কারোর পা ধরি না, কিন্তু আপনি আমার খোদার মতো। শ্রীকান্ত রায় সাহেব তাকে তুলে নিলেন। চোখে আভা ছিল। না বাবা, খোদা তোমার সুরের মধ্যে আছেন। আমি তো শুধু শুনতে এসেছিলাম।
বাতাস হালকা হলো, যেন দুনিয়া আশ্বস্তির নিঃশ্বাস নিল। আরব সুরজের হাত ধরল। আমরা সবসময় বন্ধু থাকব। সুরজ হেসে বলল, হ্যাঁ, তুমি ধনী বন্ধু আর আমি গরিব সুর। দুজনেই হাসল। লোকেরা হাসল এবং ওপরে আকাশও হাসল। বন্ধুরা, এই গল্পটি কেবল গল্প নয়, এটি এই কথার প্রমাণ যে দুনিয়া এখনও হৃদয় দিয়ে চলে, মেশিন দিয়ে নয়। মানবতার সুর সবচেয়ে বড় ওষুধ। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের এবং পরিবারের সাথে অবশ্যই শেয়ার করুন। এবং হ্যাঁ, মন্তব্যে আপনার এবং আপনার শহরের নাম অবশ্যই লিখুন, যাতে আমরা জানতে পারি যে আমাদের গল্পগুলি দেশের কোন কোন কোণে পৌঁছচ্ছে। আবার দেখা হবে একটি নতুন হৃদয় স্পর্শ করা গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকুন।